আরে এই দেখ, একদিন তো আমরা Bangladesh এ থাকিছি, Bangladesh এর ভাষা আমরা তো জানি, কিন্তু ইন্ডিয়ায় যে আইছি একটু হিন্দিতে কথা কব না, চারিদিক দেখি না সব হিন্দিতে কথা কচ্ছে, বাত কারে বাত কারে বাত কারে সব।
এই তুইও তো পারছো।
এই তোর কতক্ষণ ধরে খুঁজে দিয়েছি, আমি কোন যাইছিলি রে?
এ আইসি রানী ভিক্টোরিয়ায়, তুই এদিক ওদিক হাঁটাহাঁটি করতেছি।
আরে ঠাকুর, কিম্মায় কথা কইছিস তুই? চারিদিক সব তাকাতাকি করতেছে, শহরে এসে কি এম্মায় কথা বলে? কইছি না তুই হিন্দিতে কথা কবি?
এত বছর ঢাকায় থাকি তাই শুদ্ধ ভাষাটাই করতে পারলাম না, শুধু সাতক্ষীরা ভাষায় কথা বলি। আর তুই কইস আমি হিন্দি ভাষায় কথা কব, ও কি করে বলবো আমি?
আরে ঠাকুর, হিন্দি ভাষায় আরে একেবারে জলের মতো।
কি মাই?
আরে তুই সবকিছু শেষে তুই শুধু ওই খাতা হে সোতা হে হোতা হে মোতা হে হাগা হে এসব লাগিয়ে দিবি।
এ তুমি এত পারো, দেখি বলো দিন দেখি কিরম তুমি বলতে পারো। আমার এক গ্লাস পানি দাও।
মোকে এক গ্লাস পানি দে দু।
আর তুই ঠিক কইছি কি ভুল কইছি আমি বলবো কি করে, আমি তো নিজেই হিন্দি জানি। আর কই তুই তো আতা হে হোতা হে হোতা হে লাগাইলি না।
তোর এই টিকিট খরচ করে ভিক্টোরিয়ার মধ্যে আনাই আমার সবচেয়ে চরম ভুল হয়েছে।
এ হয়েছে, তুই চুপ থাক। এখানে তো অনেক লোক আছে, তারা তো বাংলা কথা কয়, কই কই হিন্দিতে কথা কয় না তো।
আরে এই দেখ, একদিন তো আমরা Bangladesh এ থাকিছি, Bangladesh এর ভাষা আমরা তো জানি, কিন্তু ইন্ডিয়ায় যে আইছি একটু হিন্দিতে কথা কব না, চারিদিক দেখি না সব হিন্দিতে কথা কচ্ছে, বাত কারে বাত কারে বাত কারে সব। আরে গ্রামে যাই যখন Bangladesh এর সব বান্ধবীর সাথে কাকি জেঠি ওর সাথে হিন্দিতে কথা কব, ওরা তো বুঝবে না যে আসলে আমি শুদ্ধ হিন্দি করছি কিনা, ওরা তো বিশাল একেবারে স্মার্ট ভাবে, স্মার্ট।
হ্যাঁ তুই ঠিক কথা কইছিস, বুঝতে পারছিস? এই যদি মনে কর যে Bangladesh এ গিয়ে ভাব নেবো ইন্ডিয়ার থেকে, বুঝলি, আর যদি হিন্দি শিখতে পারি তাহলে তার কথাই নেই।
এই তো তুই বুঝে গেছি।
ওই জায়গাটা বাচ্চা দাঁড়িয়ে দিয়ে ওর কাছে গিয়ে আমরা হিন্দি কথা বলি, আপনার নাম কি है? এই পালিয়ে গেছি, পালিয়ে গেছি, আমি তো হিন্দি পারিস রে।
তুম কোন ক্লাস পড়তা হু?
এই তুইও তো পারছো।
ও খুকি, বাংলা বোঝো বাংলা? তোমারা সিপ হামাকে দে দু। হয়েছে হয়েছে, ও তো সিপ দিয়েছে, তার মানে বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে।
এই ওর হিন্দিতে কয়া, ও আমার সাথে বাংলা যাবে কিনা।
খুকি তুম হামারা Bangladesh মে जाता है? Bangladesh, Bangladesh, Sundarban, tiger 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 দেখতে है।
এই তো এসব কি সব বলতেছি, ও বোঝে বল দিন দেখি। তুই সুন্দরবন সুন্দর বললে বসবে কি করে? এই রোদের মধ্যে দিয়ে কতক্ষণ হাঁটতিস ধরে, কিন্তু এই রানী ভিক্টোরিয়া তো দেখতে পাচ্ছি না ওখানে।
ও ঘুম পড়েছে মনে হয়, ও দেখলাম দরজা টরজা সব বন্ধ করা ভিক্টোরিয়ার ওই ওর এ রানী মনে হয় ঘুম পড়ে দুপুরের টাইমে আসে, আমরা না সকালে আসতে হতো।
রানী মানুষটা ঘুম পড়েছে কেন? কি এত মানুষ ও দেখতে এসে, কি সত্যি সত্যি কি রানী ভিক্টোরিয়া ঘুম পড়েন নাকি?
দিয়াবো এক চড়, তুই জীবনে বইটাই পড়িলি? বই তো কোনোদিন পড়িসনি, তা বুঝবি কি করে এটা ইতিহাস? আরে রানী ভিক্টোরিয়া তো কবে মরে গেছে।
এই দেখ কি সুন্দর পুকুর রে, এ মন তাই তো লঙ্গি পুরে দু চারটে ডুব মারি।
এইটা যদি আমাকে সাতক্ষীরার গ্রামের বাড়ির পুকুর হতো তো এক্ষুনি 10টা ভুসুক ভুসুক করে ডুব দিয়ে উঠে যেতাম।
হ্যাঁ, আমরা কিন্তু সেই সাতক্ষীরা ভাষাই কথা বলি, দেখেছিস?
ইচ্ছা করলে কি আর নিজের গার জামা খোলস পাল্টিনে যায় কোয়া, আমরা তো আর গিরগিটি না। এই জন্য যতই হিন্দি কই না কেন এখানে এসে ভুল ভালো Bangladesh এর ভাষা যাবে না।
তুই ঠিক কথা কইছিস, বুঝলি? এই Bangladesh এর প্রথম বাইরে এসে বুঝলাম যে আমি একজন খাঁটি দেশপ্রেমী।